আপনার বাচ্চা, ছেলে বাচ্চার বয়স হলো দশ বছর, একটা ভালো সাইকেল দরকার, বাচ্চা বেশি দিন ব্যবহার করবে, বাচ্চা অনেক রাফ ইউজ করে, তাদের জন্য তাইলে মার্কেট ঘোরাঘুরি করে লাভ নেই, আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এইটা হলো বাজারের ভিতরে সবচেয়ে রাফ ইউজের একটি সাইকেল। দুই দিন পর পর মিস্ত্রির কাছে দৌড়াবেন না, সাইকেল দিবেন, পুরো ফ্যামিলি কভার করে দিবেন ইনশাল্লাহ। ছোট বড় সবাই এই সাইকেলটা ব্যবহার করবেন, নষ্ট কম হবে। যদি ঠিক মতন ইনশাল্লাহ ব্যবহার করতে পারেন, বছরে একবার সার্ভিস করতে হবে না, খালি হাওয়া দেবেন আর চালাবেন, তাছাড়া কোনো কাজ নাই। এটা খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভালো একটি সাইকেল। বাচ্চার বয়স সর্বনিম্ন দশ বছর বয়স হইতে হবে, দশ থেকে সব বয়সের মানুষ এই সাইকেলটা চালাইতে পারবে। চলুন আমরা এই সাইকেলের ভিতরে কী কী পার্টস আছে, কী কী ব্র্যান্ড, কী কী কোয়ালিটি দিচ্ছে আমি বিস্তারিত সব কিছু বলে দেবো, চলে আসুন। এইটা হলো অ্যালুমিনিয়াম রিম। এই রিমটা কখনো মরিচা জমটম ধরবো না। এটা কই ধরো তুমি ক্যামেরা, অ্যালুমিনিয়াম রিম উঠতে ধরো, হ্যাঁ অ্যালুমিনিয়াম রিম কখনো মরিচা জমটম ধরবো না, একবারে ফুল অ্যালুমিনিয়াম রিম, কখনো মরিচা জমটম ধরবো না। এটা চাকা টাল কম হবে, এটার যে টায়ারটা আছে বিট টায়ার, চাকা স্লিপ কম কাটবে, স্লিপ কম কাটবে। এটা হলো বিট টায়ার, বিট টায়ারে সাইকেলের স্লিপ কম কাটে। আর এটার এই যে মাঠগাটটা দেখেন, মাঠগাটটা কিন্তু খুবই মজবুত, এমন মোটা থিকনেস দিয়ে সামনে এবং পিছনে দুইটা মাঠগাট লাগানো আছে। ফুল চেইন কভার সিস্টেম দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ চেইন কভার সিস্টেম। বাচ্চার কাপড় চোপড় অথবা প্যান্ট ট্যান্ট নষ্ট হবে না, খুব স্মুথলি বাচ্চারা চালাইতে পারবে। পিছনে একটা ক্যারিয়ার সিস্টেম আছে, একটা বাচ্চা এখানে খুব সুন্দরভাবে বসতে পারবে। এটা হলো ডাবল সাইকেল, ডাবলিং করতে পারবে এই সাইকেলটার ভিতরে, একবার স্মুথলি বসতে পারলো। ক্যারিয়ারটা অনেক মজবুত ক্যারিয়ার ব্যবহার করছে। আর এটার পিছনে হলো ভি ব্রেক, পিছনে ভি ব্রেক প্লাস সামনে ভি ব্রেক। এগুলো ব্রেকগুলো দেখেন খুবই স্মুথলি ব্রেকগুলো কাজ করবে, দেখেন একবারে জায়গায় ব্রেক কাজ করবে, কোনো স্লিপ টিলিপ কাটবে না, একবারে স্মুথলি জায়গায় ব্রেক করবে। এটার পিছনে ব্রেকটা দেখেন। আর সাইকেলে কিন্তু বেশি পেডাল দিতে হবে না, হালকা পাঁচ করলে সাইকেল চলবে। দেখেন একবারে কোনো আর থামাথামি নাই, এক এটা চলতেছে চলতেই থাকবে, একবারে চলতে থাকবে, খুব সুন্দরভাবে এটা চলবে এবং জায়গায় ব্রেক হয়ে যাবে, একবারে জায়গায় ব্রেক, যত স্পিডই আপনারা চালান না কেন জায়গায় ব্রেক হয়ে যাবে। এই সিটটা আপনারা দশ ইঞ্চি উঁচু নিচু করতে পারবেন, আপনার যে হাইট প্রয়োজন ওই হাইট আপনারা করে নিতে পারবেন। এটা চাইলে আপনারা আরও উঁচু করতে পারবেন, এটার হ্যান্ডেলটা উঁচু নিচু করতে পারবেন, হ্যান্ডেলটা আরও দশ ইঞ্চি উঁচু নিচু হবে। এটা হলো অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের আপনার ব্রেক মিশিং, অ্যালুমিনিয়াম রিম, আর এইটা হলো স্টিল ফ্রেম, খুবই মজবুত এবং খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল। ইনশাল্লাহ এই সাইকেলের সার্ভিস ভালো পাবেন। বাচ্চার বয়স সর্বনিম্ন দশ বছর বয়স হতে হবে। দশ বছর বয়সের জন্য যদি একটা বাজারে বেস্ট কোয়ালিটি একটা বেস্ট সাইকেল চান, তাহলে আমি বলবো আপনাদেরকে এই সাইকেলটা নেওয়ার জন্য। এই সাইকেল হলো ফ্যামিলি কভার সাইকেল। এই সাইকেলটা মার্কেটে বলা হয় ফ্যামিলি কভার। মানে কি? মানে হলো এক সাইকেল দিয়ে পুরো ফ্যামিলি সবাই চালাইতে পারবো। ওই দুই দিন পর পর সাইকেল কিনা, এই সাইকেল কিনে এটা লাগবে না। একমাত্র ব্যবহার যদি আপনারা না করেন তাহলে এটা ঘর থেকে ভালাইতে হবে। তাছাড়া এইটা নষ্ট কম হবে, সার্ভিস ভালো পাবেন ইনশাল্লাহ। আমি একটু কথা দিতে পারি, এই সাইকেল নিয়ে কোনো কমপ্লেন নাই, কোনো ক্লেম থাকবে না, মন মতো বাচ্চা ইউজ করতে পারবে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল বিক্রয় করে থাকি। দশ টাকা অগ্রিম আপনাদের কাছ থেকে আগে নিব না। মাল আপনাদের গ্রামে, আপনাদের বাড়িতে ডাইরেক্ট আপনাদের ঘরে মাল চলে যাবে, তারপর আপনি টাকা পে করবেন। দশ টাকা অগ্রিম আমাকেও দিবেন না, কোনো ব্লগ অথবা কোনো পেজ কেউ দশ টাকা অগ্রিম দিয়ে ব্যবসা করবেন না। মাল বাড়িতে যাবে, ভিডিওর সাথে মাল মিলাবেন, যদি গ্রহণযোগ্য মনে হয় যে ভিডিওর সাথে মালের হুবহু মিল আছে, তাহলে আপনারা টাকা পে করবেন। তাছাড়া দশ টাকা অগ্রিম আমাদেরকে আগে দিবেন না, আমরা চাইলেও দিবেন না, কোনো ইউটিউব এলা করে দিবেন না। কি জন্য? আপনি হাতে আগে মাল পাবেন, তারপর টাকা পে করবেন। এছাড়া ছোট বড় যে কোনো ব্র্যান্ডের যদি আপনাদেরকে সাইকেল প্রয়োজন হয়, তাহলে আমাদের ভিডিওর ভিতরে চলন্ত লেখার ভিতরে যে ওঠানামা করে মোবাইল নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। এই নাম্বারে নক দিয়ে আপনার বাচ্চার বয়স কত, আপনি কী ধরনের খেলনা চাচ্ছেন, আমাদের কাছে বেবি স্কুটার, বেবি ওয়াকার, ছোট বড় সব ব্র্যান্ডের সাইকেলগুলো আমাদের কাছে পাবেন। যেই কোনো ব্র্যান্ডের সাইকেল পাবেন। পুরা সারা বাংলাদেশে যত ব্র্যান্ড, যত কোম্পানি আছে, সব কোম্পানি সাইকেলগুলো আমাদের কাছে পাইবেন। ব্যাটারি চালিত কার, হোন্ডার থেকে শুরু করে যা আছে সব এ টু জেড সব মালগুলো আমাদের কাছে পাবেন। আপনাদের যেই কোনো মাল যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।